সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পর্যাপ্ত সময় পেলে ম্যাচের ফল অন্যরকম হতো বলেছে শান্ত। গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট ড্র করার জন্য তার দল চারিত্রিক দৃঢ়তা দেখিয়েছে বলে দাবি করেছেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টেস্টের শেষ সেশনে শ্রীলঙ্কার বিপক্ষে আধিপত্য বিস্তার করে খেলেছে বাংলাদেশ। জয়ের জন্য 296 রান তাড়া করতে নেমে 72 রানে 4 উইকেট হারায় লঙ্কানরা। বাংলাদেশের দুই স্পিনার তাইজুল ইসলাম এবং নাইম হাসান উইকেট থেকে যেভাবে টার্ন এবং বাউন্স পেয়েছে, তাতে শ্রীলঙ্কার ব্যাটারদের বিপক্ষে বোলিং করার জন্য পর্যাপ্ত সময় পেলে ম্যাচের ফল অন্যরকম হতো। পঞ্চম শেষ দিনে 4 উইকেটে 177 রান নিয়ে খেলতে নামে বাংলাদেশ। সাবধানে খেলে লিড বাড়িয়ে শ্রীলঙ্কার জয়ের সুযোগ নষ্ট করে দেয় টাইগাররা। ম্যাচ শেষে শান্ত বলেন, আমাদের যথেষ্ট আত্মবিশ্বাস ছিল না জিম্বাবুয়ের বিপক্ষে, কিন্তু এই সিরিজের আগে আমাদের দারুণ প্রস্তুতি ছিল এবং আমরা এই ম্যাচে সর্বক্ষেত্রেই পারফরমেন্স করেছি। মুশফিক ভাই দুর্দান্ত পারফরমেন্স করেছেন। প্রথম ইনিংসে 163 রান করা মুশফিক দ্বিতীয় ইনিংসে 49 রানে আউট হন, কিন্তু প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরি তুলে নেন অধিনায়ক শান্ত। দুই ইনিংসে যথাক্রমে 148 ও অপরাজিত 125 রান করেন তিনি। বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে এক টেস্টে জোড়া সেঞ্চুরির নজির গড়েন শান্ত। টেস্ট অধিনায়ক হিসেবে জোড়া সেঞ্চুরি করা বিশ্বের 16তম ব্যাটার তিনি। টেস্টের 14তম খেলোয়াড় হিসেবে ম্যাচে 2 সেঞ্চুরি করেন শান্ত। ম্যাচ সেরা শান্ত বলেন, আমি জানতাম না এক টেস্টে 2 সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশের অধিনায়ক, কিন্তু দলে অবদান রাখতে পেরে খুব ভালো লাগছে। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ 6 উইকেটে 285 রানে ইনিংস ঘোষণা করার পর শ্রীলঙ্কা মাত্র 32 ওভার খেলার সুযোগ পায়। বৃষ্টির কারণে মাঝে বেশ কিছু সময় খেলা বন্ধ থাকায় বোলিং করার জন্য বেশি সময় পায়নি টাইগাররা। অধিনায়ক শান্ত বলেন, হঠাৎ বৃষ্টির কারণে আমাদের পরিকল্পনা পরিবর্তন করতে বাধ্য হয়েছি। আমরা আগেই ইনিংস ঘোষণা করতাম, কিন্তু হঠাৎ বৃষ্টি চলে আসে, তাই হঠাৎ করেই পরিকল্পনা বদলে গেছে। আমরা সেসব নিয়ন্ত্রণ করতে পারি না। তাইজুল ও নাইমের বোলিং পারফরমেন্সে প্রশংসা করেন শান্ত। তিনি বলেন, তাইজুল নাইম সত্যি ভালো বোলিং করেছে। এই কন্ডিশনে নাইম যেভাবে প্রথম ইনিংসে বোলিং করেছে সেটা দুর্দান্ত। বিশেষভাবে প্রথম ইনিংসে নাইমের 5 উইকেট শিকার বাংলাদেশের 10 রানের লিড পেয়েছিল। শান্ত বলেন, খুব বেশি সুযোগ না পেলেও নিজের সামর্থ্য দেখিয়েছে নাইম। সুপ্রিয় দর্শক, এই ধরনের মজা মজা খেলা সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।